টিটাগড় পৌরসভার পনেরো নম্বর ওয়ার্ডের দুশো বাইশ নম্বর বুথে খারাপ ইভিএম মেশিন, বন্ধ ভোটগ্রহণ।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
সোমবার ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের ভোট গ্রহণ প্রক্রিয়া চলাকালীন ব্যারাকপুর বিধানসভা এলাকার টিটাগড় পৌরসভার পনেরো নম্বর ওয়ার্ডের কুসুমকুমারী বিদ্যালয়ে দুশো বাইশ নম্বর বুথে হঠাৎই খারাপ হয়ে যায় ইভিএম মেশিন, যার ফলে বন্ধ হয়ে যায় ভোটগ্রহণ প্রক্রিয়া। ইতিমধ্যে খবর দেওয়া হয়েছে নির্বাচন কমিশনে।
কখন থেকে খারাপ?
তাও হয়ে গেল মোটামুটি পনেরো কুড়ি মিনিট হয়ে গেল।
আপনারা কতক্ষণ দাঁড়িয়ে আছেন?
আপনারা কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছেন?
পনেরো কুড়ি মিনিট। আর সকালবেলা একবার খারাপ হয়েছিল।
ভেতর থেকে কিছু বললো কখন চালু হবে?
না, ভেতর থেকে বলছে আসবে টেকনিশিয়ান, তারপরে।
দুবার খারাপ হয়েছে।
হুম, সকালবেলাও শুরু দুশো বাইশ, এক ঘন্টার জন্য দেরিতে ভোট শুরু হয়েছে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.